শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের মায়ের পুজো হয়ে গেছে। ওখানে আসনে মা লক্ষ্মী, সরস্বতী, জগন্নাথ সকল আছে। সকলের পুজো হয়ে গেছে। যেখানে মা আমার জন্য পুজো করে ফুল রেখে দিয়েছে। দেখো বন্ধুরা, আজকের ওয়েদার খুব সুন্দর, খুব রোদ উঠেছে, আকাশ একদম ঝলমলে রোদে ভর্তি, খুব সুন্দর হাওয়া ছেড়েছে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি আজকে কী কী রান্না হচ্ছে। দেখো আমরা রান্নাঘরে চলে আসছি। এখানে কি রান্না হবে? এখানে এই যে ডোগা সিদ্ধ করে রাখা হয়েছে, এখানে ডাল আছে, ডাল দিয়ে ডোগা দিয়ে করা হবে। এই যে এখানে দেখো মাছ এনে রাখা হয়েছে, মাছ ধুয়ে নেওয়া হয়েছে, এই মাছের ঝোল হবে। ভাত হয়ে গিয়েছে, তো এইসব রান্না হচ্ছে। এই যে এখানে মাছের তেল, ডিম সব রাখা আছে, এটা ভাজা হবে। এই সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেওয়া হবে, এইসব দিয়ে কুমড়ার ডোগা দিয়ে ডালটা করা হবে। আর দেখো বন্ধুরা, আমাদের কুমড়ো গাছটা কত বড় হয়ে গিয়েছে, অনেকটা জায়গা জুড়ে কুমড়ো গাছটা হয়ে গিয়েছে।